আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সিলেটে বটেশ্বর পীরের বাজার সংলগ্ন অবস্থিত মেট্রোপলিটন ইউনিভার্সিটি। তার পরিবেশ খুবই চমৎকার একটি পরিবেশ। আশা করছি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত আপনারা আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে মেট্রোপলিটন ইউনিভার্সিটির বাস, স্টুডেন্ট বাস। তাদের অনেকগুলো বাস আছে। আজকে হলিডেজ, যার কারণে সব বাসগুলো আমি দেখাতে পারলাম না, এবং দোতলা বাসও অনেক অনেকগুলো দোতলা বাসও রয়েছে। এই হচ্ছে সেই ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস। আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে মেইন ফটক, ক্যাম্পাসের ভিতরে ঢোকার মেইন ফটক। এখান দিয়ে মূলত স্টুডেন্টরা যার যার ডিপার্টমেন্টে উঠানামা করে। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে তারা বিভিন্ন তার ডিপার্টমেন্টে যাওয়া আসা উঠানামা করে।